হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল 9টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। বাস চলছে। তো এখন বাজে 9টা, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর দেখো একদম মানে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এখন বেশ ঠান্ডা, মানে স্নান করার পর একটু ঠান্ডা তো লাগবেই, কারণ এখন 9টা বাজে। গান হচ্ছে, সেই জন্য বেশি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না। আর আমার মানে নিত্যদিনের যে পুজো সেটা হয়ে গেছে, ওই দেখো, দেখেছো, ধূপ দেখিয়ে দিয়েছি। তো চলো এবার ঠাকুর পুজো করতে যাব। অষ্টচাল অষ্টদুর্বা কলসপাত্রে ধুয়ে শোনো সবে ইতুর কথা শোনো মন দিয়ে।
অবন্তীনগরের এক ব্রাহ্মণ
আর এই দেখো পুজোর প্রথম দিন থেকেই তোমাদেরকে শেয়ার করছি আমার ইতু ঠাকুরের এই দেখো গাছগুলো কত বড় হয়ে গেছে, কি সুন্দরভাবে হয়েছে। তো আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে, তোমরা তো জানোই আমি খুব পছন্দ করি, আর সেই জন্যই তোমাদের সঙ্গে বারে বারে শেয়ার করি।
ব্রাহ্মণ সন্ন্যাসী সঙ্গে ব্রাহ্মণ ব্রাহ্মণী ব্রাহ্মণকে সন্ধান ব্রাহ্মণ তাকিয়ে বলিল যে একজন
ব্রাহ্মণ
ব্রাহ্মণ
প্রচুর আওয়াজ।
কুড়োকাঠি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। ইতুর কথা শুনলে কি হয়? নিধনে ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
আর এখানে মা হচ্ছে প্রসাদ বন্টন করছে, বাবা ঘুরছে, কখন প্রসাদ হয়ে যায় তখন খাবে। আর চলো তোমাদেরকে রান্নাঘরটা একটু দেখিয়ে দিই। তো রান্নাঘরের মধ্যে আমার আজকের তেমন কিছু রান্নাবান্না হয়নি, অন্ধকার লাগছে, আরেকটা আলো জ্বাললাম। তো রান্না বান্না সেরকম কিছু আমার হয়নি। এখানে চালটা ধুয়ে একদম ভেজানো আছে। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজা একটু গরম হতেই রেখে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করে পুজো সেরে নিয়েছি। আর এখানে এই যে বড়ি ভাজা হয়েছে, তবে বড়ি না আমি অনেকগুলো ভেজে ফেলেছি আজকে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। আচ্ছা, এখানে দেখো বড়ি অনেকগুলো আমি না আজকে ভেজে ফেলেছি। তো এটা এক রকমের বড়ি, বাবা বলেছিল যে দেখো একটু টেস্ট করতে, কারণ বড়িগুলো শক্ত নাকি। আর এটা আগের বছরের বড়ি, এখনো কিন্তু বড়ি দেওয়া শুরু হয়নি। আর এই যে আমার গয়না বড়ি, তো কিছু গয়না বড়ি ভেজেছি। আর এর সঙ্গে এই যে এটা হচ্ছে মশলা বড়ি, আর এখানে গয়না বড়ি, এরকম বড়ি ভেজেছি। আর আমার ডালটা হয়ে গেছে। এই ডালটা হতে অনেকটা টাইম লাগে, কারণ তোমাদেরকে তো বলেছি আমি কেমনভাবে ডালটা বানাই, তো সেই জন্য আমার অনেকটা দেরি লাগে। প্রেশার কুকারে ডাল বানানো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি প্রেশার কুকারে বানাই না, কারণ মুগ ডাল না প্রেশার কুকারে বানালে তো মুগ ডাল না প্রেশার কুকারে বানালে একটু কীরকম যেন একটা লাগে, আমার ভালো লাগে না খেতে, আর মারও ভালো লাগে না। তো সেই জন্য কড়াতেই করি, ওই জন্য অনেকটা টাইম লাগে। আর মুগ ডাল সেদ্ধ হতে সময় লাগে না অনেকটা। আর এটা তোমাদের দেখিয়ে দিলাম উচ্ছে ভাজা হয়েছে। আর এখানে এই যে চাল ভিজিয়ে রেখেছি। আর এখানে হবে এই যে ফুলকপির তরকারি। তো ফুলকপি আর আলু এখন এরকম অবস্থায় আছে। আর তেজপাতাটাও আমি ধুয়ে রেখেছি। এই রান্না বান্না হবে। আর এই যে আমাদের ডাল হলেই তো মাখা হবে, আলু পটল আর এই সমস্ত আর কি। তো এগুলো মাখা মানে আমি সিটি মেরে নিয়েছি। তো এই রান্না বান্না হবে। আর এখনো কাপ টাপগুলো ধোয়া হয়নি, বাবা আর ছেলে চা খেয়েছিল সেটা ধোয়া হয়নি। আর এদিকে আমার নিরামিষের জন্য সমস্ত কিছু এই যে এখানে খুলে এরকম করে নিয়েছি। তো রান্না বান্না হয়ে গেলে আমি গুছিয়ে আবার এই যে আমার এখানে এই যে একটা আছে, এখানটা ফাঁকা আছে দেখতে পাচ্ছ তো, এখানে রেখে দিই। তো এই হলো গিয়ে ব্যাপার। তো রান্না বান্না সেরে নিই।
তো রান্না বান্না সেরে নিই, রান্না বান্না সারা হয়ে গেলে তোমাদের কাছে আবার আসবো। আর এর আগে দেখিয়ে দিই, এই যে মা সমস্ত কিছু বেড়ে নিয়েছে, মানে এই যে সমস্ত কিছু, এই যে প্রসাদগুলো সমস্ত কাকে কোনটা দেবে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে মা। এবার আমি হচ্ছে এগুলো দিয়ে আসি। আগে মা এটা কোনটা দিদাদের বাড়িতে দিয়ে যাবো তো, কোনটা দাও?
দাঁড়া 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 দাঁড়া, তোমাকে না, তোমার তো হয়েছে।
আগে দিদাদের বাড়িতে দিয়ে আসি, তারপর প্রসাদ খেয়ে নেবো। ওকে, তাহলে টাটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, মানে প্রসাদ খেয়ে নিয়েছি। আর ওই তো দিদাদের বাড়িতে দিয়েও এলাম। আর এবার হচ্ছে গিয়ে রান্না বান্না কি কি হয়েছে সেটা তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিয়েছি। তো এবার আমি যেগুলো সেদ্ধ করেছি, মানে আলু, ওই যে পটল, ওগুলো সেদ্ধ করেছি। তো কেমনভাবে মাখামাখি করি আমার এক মিষ্টি দিদিভাই জানতে চেয়েছিল, তো আমি সেটা মাখছি, চলো তোমাদের সঙ্গে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই।
কেমন
তো চলো দেখে নাও।
আমার এক মিষ্টি দিদিভাই সুজাতার শিল্পকলা থেকে সুজাতা দিদিভাই তো জানতে চেয়েছিল যে আমি মাখাটা কীরকমভাবে মাখি। এই দেখো আমি কীরকমভাবে মাখি সেটা তোমাদেরকে বলে দিই। তবে আমি যে এই মাখাটা মাখি সেটা হচ্ছে তিন রকমের করে আমাকে রেডি করে নিতে হয়, কারণ আমার ছেলে শুধুমাত্র আলু খাবে সেই জন্য আলু, আর আমি হচ্ছে খাবো, আমি আর তোমাদের দাদাভাই খাবে আলু আর পটল একসঙ্গে, সেই জন্য আলু আর পটল একসঙ্গে মাখবো। আর বাবা আর মা খাবে কাঁচকলা আর পেঁপে মাখা, তো সেটা একসঙ্গে মাখবো। আর তার জন্য আগে মশলাটা রেডি করে নেবো। এখানে দেখো শুকনো লঙ্কা তিনটে নিয়েছি, কাঁচা লঙ্কাও তিনটে নিয়েছি, আর এখানে ওটাকে ভালো করে মাখতে সুবিধা হবে সেই জন্য নুনটাও নিয়ে নিয়েছি। আর এখানে সর্ষের তেলের সঙ্গে দিয়েছি, এই দেখো দিয়েছি পোস্ত আর দিয়েছি গোটা জিরে। আর যখন হচ্ছে এটা আমি একই রকমভাবে যখন আমি এটা মানে নিরামিষই নয়, যখন এমনিতে মাখি তখন এর সঙ্গে পেঁয়াজ মিশাই। তো কিছুটা পেঁয়াজ আমি ভাজার সঙ্গে দিই আর কিছুটা পেঁয়াজ কাঁচা দিই। কাঁচা পেঁয়াজের গন্ধটা, স্মেলটা খুব ভালো লাগে। তো যেহেতু আমি এটা নিরামিষিতে খাবো তো সেজন্য পেঁয়াজ বাদ। এটাকে ভালো করে এই যে নুন আর এই মশলাটার সঙ্গে সমস্তটার সঙ্গে ভালো করে মেখে নেবো। আর এই নুন দিয়ে মাখলে না খুব তাড়াতাড়ি লঙ্কাটাকে খুব সুন্দর মানে ভাঙা যায় আর গুঁড়ো করা যায়। দেখো খুব সুন্দরভাবে মাখা যায়, দেখো খুব সুন্দরভাবে না লঙ্কাটা খুব সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এই যেহেতু এটা আছে, নুনটা আছে সেই জন্য। এবার মশলাটা আমি রেডি করে নেবো। আরেকটা লঙ্কা আছে। তোমরা ভাবছো এতটা লঙ্কা প্রচুর ঝাল হয়ে যাবে, তা নয়, পরিমাণটাও দেখো অনেকটাই কিন্তু আছে। ঠিক আছে, এই মশলাটাই আমি সবে একটু একটু করে দেবো। হয়ে গেল। এবার আলুটা, যেহেতু আলুটা মানে ভালো করে মাখতে হবে, নাহলে এই আলু যদি এই যে কি বলবো কুটকি কুটকিগুলো রয়ে যায় না, খেতে খুব ভালো, খেতে খুব খারাপ লাগে, কারণ মুখে পড়লে খুব বিশ্রী লাগে। আলুটা সবসময় খুব ভালো করে মেখে নিতে হয়, একটুও যেন আলুর মধ্যে লাম্পস না থাকে। এবার দেখো পটলটা মেখে নিই। অনেকে পটলের এই বিচিগুলোকে বাদ দিয়ে দেয়, তো আমার খুব একটা অসুবিধা নেই বিচে খেতে, কিন্তু আমার মনে হয় যেন পটলের বিচেটা খেতে মানে মুখে পড়লে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার খুব একটা খারাপ লাগে না, এই বিচেগুলোকে ফেলে দিলে ভালো লাগে। তোমাদেরকে দেখানোর জন্য একটু ফেলে দিচ্ছি, না হলে আমি এগুলোকে কিন্তু ফেলি না।
ব্যাস, এবারে এই যে পেঁপেটা আর কাঁচকলাটা মেখে নেবো। এই যে মেখে নিলাম। এবার কি করব, এই মশলাটা একটু একটু করে সবে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ভাতের থেকে এই সমস্ত জিনিসগুলো বেশি, সবাই তো কম ভাত খায়, সবজিটাই বেশি খেতে পছন্দ করে। আর এর টেস্টটা যা লাগে না, হেভি লাগে। আমার তো একে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমাকে যদি কেউ বলে যে অন্য কোনো সবজি করতে হবে না, আমাকে শুধু আমার একে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, মানে এই সমস্ত মাখা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বিভিন্ন রকমের ভর্তা, এটাকে কি বলে জানো, আবার ভালো কথায় বলে ভর্তা। এই আবার অনেকে না চামচা দিয়ে মাখায়, তো আমার মনে হয় হাত দিয়ে মাখালে বেশি ভালো। তো এটা কমপ্লিট মাখানো। এবারে ছেলের আলুটা মাখিয়ে নিই আগে। আর এটা আমাদের জন্য হয়ে গেল আমার তিন রকমের মাখা মাখানো। দেখো, এটা হচ্ছে কলা আর পেঁপে মাখা, এটা হচ্ছে পটল আর আলু মাখা, আর এটা শুধু আলু মাখা। আর এই দেখো আমি সুন্দর করে ভাগ করে নিয়েছি পাঁচজনের পাঁচটা ভর্তা, তো মাখা যেটাই বলতে পারো। তো এর সঙ্গে ওপরে একটুখানি সর্ষের তেল দিলেও, জানোই আমি তেল বেশি খাই না, তো সুতরাং ওই যে পোস্ত আর জিরেটা ভাজতে যতটাই তেল দিয়েছি সেটাতেই যথেষ্ট, সেটা দিয়েই আমি মেখেছি।
তোমরা তো ভালো হয়।
আর তোমরা যদি চাও তাহলে একটুখানি সর্ষের তেল আরও ইউজ করতে পারো, কিন্তু আমার মনে হয় দেওয়াটা, আমার তো দেওয়াটা খুব একটা লাগে না, কারণ এতেই টেস্ট ভালো হয়, তোমরা দিতে পারো। তো এই হলো গিয়ে আমার মাখা।
মা টাটা করবে নাকি? মা এই যে এখানে প্রসাদগুলো রাখা হয়েছিল আর খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে বললাম। তো মা এখানে আবার একটু মুছে নিচ্ছে, কারণ এবার এখানে আমি এই যে রান্না বান্নাগুলো করেছি তো এগুলো সব নিয়ে আসবো, তো সে কারণে। আর আমি কেমন ভাবে মানে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই যে মাখামাখিগুলো করলাম, তো বুঝতেই পারছো যে যেহেতু মা ডায়াবেটিস আছে, মা বাবা দুজনেরই ডায়াবেটিস আছে, সেই জন্য মাদের আলাদা, আর আমার ছেলে আলু ছাড়া কিছুই খাবে না, সেই জন্য আলাদা। আর আমি আর তোমাদের দাদাভাই আলু খেতে পছন্দ করি, কিন্তু এবারে তো প্রচুর আলু খাওয়া হচ্ছে, কারণ যেহেতু বৃহস্পতিবার দিন আর মানে রবিবার দিন দুদিনই নিরামিষই, তো সেই জন্য নিরাম খাওয়া মানেই একটু আলু খাওয়া হয়ে যায়। তো সে কারণে আমি একটু পটল আর ওই সমস্তগুলো একসঙ্গে একটুখানি দিলে, তবে আমি কলা খাই না, কলা খেলে আমার একটু সমস্যা হয়ে যায়।
মানে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে। তো এই সমস্যাটা না আগে ছিল না, তো তোমরা তো জানোই যে আমি একটা অসুস্থতার মধ্যে থেকে গেছিলাম। তো আমার ওই যে কেমোথেরাপি যখন হচ্ছিল তো সেই সময় থেকেই আমার ওই সমস্যাটা এসেছে আর কি। তো সে কারণে আমি কলাটা খুব একটা বেশি খাই না, অ্যাভয়েড করি। তো কলা ভাজাটা হলে কিন্তু একটু মাঝে মাঝে খেয়ে নিই, তো ওটাতে আর লোভ সামলাতে পারি না। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এটা হচ্ছে আমার ইতু পুজোর তৃতীয় সপ্তাহ হলো, আর এখনো দুটো সপ্তাহ বাকি আছে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা তো মোটামুটি সমস্ত সকালবেলা থেকে যা যা করলাম সবটা তোমাদেরকে দেখালাম। এবার রান্নাবান্না সমস্ত কমপ্লিট, এবার একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া অনেক দেরি আছে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। মা আবার টাটা করবে নাকি?
টাটা।
বলে 10 বার টাটা করবো।
মুখ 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 দেখা যায়নি, খালি টাটা দেখা যায়।
টাটা। কেন, এই তো তোমার মুখ দেখা যাচ্ছে, ঠিকই আছে। টাটা।
আচ্ছা।